আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার একটা গায়ে হলুদের কেকের অর্ডার এসেছিল। কেকটা কাস্টমাইজড ছিল আর কেকটাতে বেশ কিছু ফন্ডেন্টের টপারও ছিল। তাই আমি ভাবলাম ফন্ডেন্ট দিয়ে আমি কিভাবে কেকের টপার বানাই সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি, সাথে কিছু টিপসও শেয়ার করে ফেলি আপনাদের সাথে, যাতে অনেক গরমের মধ্যেও এসি ছাড়া রুমে খুব সহজেই আপনারা ফন্ডেন্ট দিয়ে কাজ করতে পারেন। তো প্রথমেই আমি কিছুটা ফন্ডেন্ট নিয়ে নিয়েছি আর এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি সিএমসি পাউডার আর কর্নফ্লাওয়ার। এই সিএমসি পাউডারটা আপনারা যে কোনো বেকিং আইটেমের দোকানেই পেয়ে যাবেন। আর সিএমসি পাউডারটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ এই পাউডারটা ফন্ডেন্টকে অনেকটা শক্ত করে ফেলে। অনেক সময় দেখা যায় গরমে ফন্ডেন্ট ঘেমে যায়, গলে যায়। সিএমসি পাউডার যদি আপনারা ব্যবহার করেন তাহলে এই সমস্যাটা একদমই হবে না। এখন আমি বানিয়ে নিচ্ছি একটা পাঞ্জাবি। আমি কিছুটা ফন্ডেন্ট বেলে নিয়েছি আর এখন সেটাকে স্কোয়ার শেপে কেটে নিয়ে একটা পাঞ্জাবি বানাবো। আমি ফন্ডেন্ট নিয়ে কাজ করার সময় পিৎজা কাটারই সবসময় ইউজ করি। আমার কাছে পিৎজা কাটার দিয়ে কাটতে খুব ইজি মনে হয়। আপনারা চাইলে ছুরি বা অন্য কিছু ইউজ করতে পারেন। আরেকটা কথা, ফন্ডেন্ট বেলার সময় অনেক সময় দেখা যায় ফন্ডেন্টটা বেলুনের সাথে একটু উঠে উঠে আসছে, সেজন্য আমরা ফন্ডেন্টটা বেলার সময় অল্প অল্প করে কর্নফ্লাওয়ার ইউজ করব। রুটি বেলার সময় আমরা আটা যেরকম ভাবে ইউজ করি ঠিক সেরকম ভাবেই। এখন আমি পাঞ্জাবির কলারটা সেট করে নিচ্ছি। একটা ফন্ডেন্টের সাথে আরেকটা ফন্ডেন্ট সেট করার সময় অল্প একটু পানি ব্রাশ করে নিলেই হয়, অন্য কিছুর প্রয়োজন পড়ে না। তো আমি এখানে পাঞ্জাবিটা একটু পানি ব্রাশ করে তারপর কলারটা সেট করে নিলাম। আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করেছেন, আমি পাঞ্জাবিটা একদমই সাদা বানিয়েছি। আমি সাধারণত ফন্ডেন্ট দিয়ে টপার বানানোর পর সেটাতে কালার অ্যাড করি। তো সবগুলো টপার বানানো হয়ে গেলে আমি এই টপারগুলোতে কালার করব, আর সেজন্য ভিডিওটা আপনারা একটু ধৈর্য নিয়ে দেখতে থাকুন। আমি এখন বানিয়ে নিচ্ছি একটা বাটি। এই বাটিটা বানানো একদমই ইজি। শুধু ফন্ডেন্টটা একটু গোল করে নিয়ে মাঝখানে একটু গর্ত করে আঙুল দিয়ে চারপাশে এভাবে একটু চেপে চেপে নিলেই একটা বাটির শেপ এসে পড়বে। এই কেকটা কমপ্লিট হওয়ার পর সত্যি কথা বলতে এই কেকের কমপ্লিট লুকটা আমার কাছে পার্সোনালি খুব একটা ভালো লাগেনি। যতটা পরিশ্রম আমি এই কেকটার জন্য করেছি ঠিক সেরকম রেজাল্ট আমি পাইনি। আসলে কাস্টমাররা যেরকম ভাবে চায়, আমাদেরকে যেরকম ধরনের ছবি দিয়ে দেয় সেরকম ভাবেই আমাদেরকে কেক ডেকোরেশন করে দিতে হয়। তাই অনেক সময় দেখা যায় আমার নিজের ব্যক্তিগত পছন্দের সাথে হয়তো কাস্টমারের পছন্দ মিলছে না, আর এবারও ঠিক সেরকমই হয়েছে। আমি কিন্তু আমার কাস্টমারের পছন্দকে জাজ করছি না, খারাপ বা ভালো বলছি না। আমি শুধু এটাই বলছি যে এই কেকটার লুকটা আমার পছন্দের সাথে ম্যাচ করেনি। আর এই কথাগুলো আমি বলছি কারণ অনেকেই হয়তো কমেন্ট করবেন যে দেখতে সুন্দর হয়নি, অন্যরকম ভাবে ডেকোরেশন করলেও হতো। তো সেজন্য আমি এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করলাম যে এই কেকটা আমি আমার পছন্দ অনুযায়ী বানাইনি, বানিয়েছি এই কেকের কাস্টমারের রিকমেন্ডেশন অনুযায়ী। আমি এখানে একটা ডালা বানাচ্ছি, তার জন্য আমি রাউন্ড করে একটা ফন্ডেন্ট কেটে নিয়েছি আর তারপর একটা রশির মতো প্যাটার্ন বানিয়ে নিয়ে সেটা ডালার চারপাশে লাগিয়ে দিচ্ছি। আমি এখন একে একে সবগুলো টপারই বানিয়ে নিব। আমি এখানে বানিয়েছি বালিশ, ঢোল, শাড়ি। আর এই টপারগুলো আমি কিভাবে বানিয়েছি সেটা আপনারা ভিডিওতে দেখতে থাকুন।
আরও একটা সমস্যা হয়েছিল এই কেক ডেকোরেশনের ক্ষেত্রে। কাস্টমার আমাকে যে ছবিটা দিয়েছিল সেই কেকটা ছিল একটা হাইট কেক, কিন্তু কাস্টমার চাচ্ছিল কেকটা একটু ফ্ল্যাটের মধ্যে। তো হাইট কেকের সারফেসটা তো কম থাকে, আর কেকটা যদি ফ্ল্যাট বানাতে যাই তাহলে কিন্তু সেক্ষেত্রে সারফেসটাও বেড়ে যায়। কেকের সারফেসের পার্থক্য থাকার কারণেও আমার কেকের কমপ্লিট লুকের সাথে কাস্টমারের দেওয়া ছবির কেকের অনেকটা ডিফারেন্স চলে এসেছিল। কথা বলতে বলতে আমি দুটো বালিশ বানিয়ে নিয়েছি। ঢোল বানানোর জন্য আমি ঢোলের বডিটা বানিয়ে নিয়েছি। ঢোলটার ওপর নকশার মতো একটা প্যাটার্ন দিতে হতো, তো আমার কাছে সেরকম কোনো মোল্ড ছিল না, সেজন্য আমি আমার একটা জুয়েলারি নিয়ে সেটার উপর ফন্ডেন্টটাকে একটু প্রেস করে একটা নকশার মতো প্যাটার্ন তুলে নিয়েছি ফন্ডেন্টের উপরে। এই জুয়েলারিটা দিয়ে কাজ করার আগে আমি খুব ভালোভাবে এটাকে ক্লিন করে নিয়েছি। আপনারাও যদি কেউ এই হ্যাকটা ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের জুয়েলারিটা খুব ভালোভাবে পরিষ্কার করে তারপরেই করবেন। এখন আমি বানিয়ে নিচ্ছি একটা শাড়ি। কাস্টমারের দেওয়া ছবিতে শাড়িটা যেরকমভাবে বানানো ছিল আমি সেরকমভাবেই শাড়িটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে ফন্ডেন্টটা বেশ বড় করে বেলে নিয়েছি আর তারপর একটা মাথা সরু আরেকটা মাথা একটু মোটা রেখে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আর তারপর একটার সাথে আরেকটা জয়েন করে শাড়িটা বানিয়ে নিয়েছি। সবগুলো টপার বানানো হয়ে গিয়েছে। এখন আমি এই টপারগুলোতে কালার করে নিচ্ছি। কাস্টমারের দেওয়া ছবিতে যে যে টপারে যে যে কালার করা ছিল আমি ঠিক সেই কালারগুলোই করে নিচ্ছি। আগে টপার বানিয়ে তারপর কালার করার কিন্তু আরও একটা সুবিধা রয়েছে, এতে করে ফন্ডেন্টের অপচয় আর কালারের অপচয় দুটোই কিন্তু কম হয়। কারণ দেখা যায় আগে ফন্ডেন্ট কালার করে নিয়ে তারপর যদি আমি টপার বানাই সেক্ষেত্রে কালারিং ফন্ডেন্ট একটু হলেও বেশি থেকে যায়, আর সে ফন্ডেন্টটা দিয়ে করার মতো কিছু থাকেও না, তাই সেই বাড়তি কালারিং ফন্ডেন্টটুকু ফেলেই দিতে হয়। কিন্তু এভাবে আগে টপার বানিয়ে তারপর কালার করে নিলে কিন্তু সেটার কোনো চান্সই থাকে না। ঠিক যতটুক ফন্ডেন্ট আর যতটুক কালার আমাদের প্রয়োজন ততটুকুই আমরা ইউজ করতে পারি। এই টপারটাতে আমি গোল্ডেন ডাস্ট ব্রাশ করে নিচ্ছি। গোল্ডেন ডাস্টের সাথে সামান্য একটু ভ্যানিলা এসেন্স মিলিয়ে নিয়ে তারপর সেটাকে আমি টপারটার উপর লাগিয়ে নিচ্ছি।
টপারগুলোতে কালার করার পর কালারগুলো ভালোভাবে সেট করে নিতে হবে, তা না হলে এই কালারগুলো কিন্তু হাতে লেগে যাবে অথবা কেকেও ট্রান্সফার হয়ে যেতে পারে। আর এর জন্য আমি একটা ব্রাশে খুব অল্প পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে টপারগুলোতে ব্রাশ করে দিচ্ছি। এভাবে সামান্য করে কর্নফ্লাওয়ার ব্রাশ করে দিলে টপারের ওপর করা কালারগুলো খুব ভালোভাবে সেট হয়ে যাবে আর হাতেও লেগে আসবে না। এখন আমি ঢোলের ডেকোরেশনটা কমপ্লিট করে নিচ্ছি। শাড়িটার ওপরে আমি গোল্ডেন কালারের ডিজাইন করে নিব, আর এর জন্য ছোট সাইজের একটা ফ্লাওয়ার শেপের ফন্ডেন্ট কাটার আমি নিয়েছি, আর সেটার ওপরে আমি যে লিকুইড গোল্ডেন কালারটা বানিয়েছিলাম সেটা লাগিয়ে নিচ্ছি। আর এই কাটারটা শাড়ির উপর আলতোভাবে প্রেস করে নিলেই খুব সুন্দর একটা প্রিন্ট বসে যাবে শাড়ির উপরে। আর এই তো হচ্ছে আমার কেকের কমপ্লিট লুক। ফন্ডেন্ট টপারগুলো একটু অন্যরকমভাবে সেট করতে পারলে আমার কাছে ভালো লাগতো, কিন্তু কাস্টমারের পছন্দই আমাদের কাছে শিরোধার্য, তাই এরকমভাবেই ফন্ডেন্টের টপারগুলো সেট করতে হয়েছে কেকের ওপর। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।